এবং আমাদের একটা কি এভিডেন্স হচ্ছে শেখ হাসিনার প্রত্যেকটা প্রেস কনফারেন্স। উনি দুই হাজার নয় থেকে চব্বিশে জুলাই দুই হাজার চব্বিশ পর্যন্ত উনি অনেক, আমি মনে করি শশ শখানেক হবে কিনা ইয়া, উনি প্রেস কনফারেন্স করেছেন। প্রত্যেকটার কিন্তু বিবরণ আছে, কে কি করেছেন এগুলো দেওয়া আছে। তো আমাদের, আমি সবাইকে ইনভাইট করব এগুলো নিয়ে আমরা সিরিয়াস কাজ করি, তাহলে হবে কি আমরা জানতে পারবো যে কি আমাদের ব্যর্থতাগুলো কোথায় হয়েছে, কি ধরনের ফ্যাসিবাদী বয়ান কিভাবে তৈরি করা হয়েছে, সেই জিনিসগুলো আমরা আমরা ইন্ডিভিজুয়াল কাউরে না বলি, কারো এগেনস্টে না বলি, কিন্তু আমরা যদি প্রত্যেকটা ঘটনা ধরে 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 কার কি রোল ছিল, কিভাবে জার্নালিজমটা হয়েছে, এটা লিপিবদ্ধ থাকলে সেটা সারা জীবন থাকবে, সারা জীবন আমরা এটাকে ব্যবহার করতে পারবো যে দেখেন এই এই কাজগুলো হয়েছে, এবং ইন্টারন্যাশনালি এটা অ্যাকসেপ্টেড হবে। রাইটস গ্রুপকে আমরা ইনভাইট করব, আমরা আরএসএফ আছে, সি সিপিজে আছে, সবাইকে আমরা যারা ইন্টারন্যাশনাল জার্নালিস্ট রাইট গ্রুপ আছে তাদেরকে আমরা ইনভাইট করবো, তোমরা এসে এটা ইনভেস্টিগেট করো কি ধরনের জার্নালিজম হয়েছে। তোমরা রাইটসের অনেক কথা বলছো, ইদানিং এই যে প্রেস অ্যাক্রিডিটেশন নিয়ে তারা অনেক স্টেটমেন্ট দিয়েছে, তাদের স্টেটমেন্টকে আমরা welcome জানাই, কিন্তু গত পনেরো বছরে কি ধরনের ভয়াবহ জার্নালিজম হয়েছে সেটা জান, বা কিছু না পারলেও পয়লা জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত যে জার্নালিজমটা হয়েছে, অনেকে যারা করেছেন বা টিভিতে যেভাবে আমাদের স্টুডেন্টদেরকে, হিরোদেরকে তারা সন্ত্রাসী বলেছে, মিসক্রিয়েন্ট বলেছে, সেগুলো জানা উচিত। এবং আমরা তাদেরকে ইনভাইট করবো, আসেন আপনার জার্নালিজমটা, আপনার এটা এসে এটা একটু ইনভেস্টিগেট করেন কি ধরনের জার্নালিজম হয়েছে, কোথায় কোথায় ফেলুর ছিল, কোথায় কোথায় ফাঁসিবাদী বয়ান তৈরি হয়েছে। আমরা তাদের কাজের প্রতি প্রশংসা করি, কিন্তু আমরা এটাও আশা করি তারা যদি এই কাজগুলো না করেন তাহলে তারা এক ধরনের ওভারলুক করছেন আমরা মনে করি। আর সাগর রুনি হত্যাকাণ্ডের কথা আসছে, অনেক সাংবাদিক নির্যাতনের কথাও আসছে। আপনি জানেন শফিক রেহমানের মতো লোককে সাত বছরের জেল দেওয়া হয়েছে। আপনারা কতগুলো সাংবাদিক সেই সময় এটা নিয়ে কথা বলেছেন, অনেকে তো ওনাকে নিয়ে অনেক বাজে বাজে কথাও বলেছেন, আমরা ফেসবুকে তখন দেখেছি। হ্যাঁ, তো এই বয়ানগুলো আমাদের জেনে রাখা উচিত কিভাবে হয়েছে। আবুল আসাদের মতো লোক, উনি বাংলা পৃথিবীর প্রত্যেকটা দেশে প্রত্যেকটা পার্টিরই একটা মুখপাত্র, উনি জামাত ইসলামের মুখপাত্র সংগ্রামের একজন এডিটর। জামাত ইসলামের সংগ্রামের তো অনেক পুরনো একটা পত্রিকা, আপনি সেই পত্রিকার এডিটরকে তাকে তার বাসা, তার অফিসে যে ঢুকে এনে তাকে মারতে মারতে তাকে ছেঁচড়ায় নিচে আনছে, কিন্তু আমরা পরের দিন দেখেছি অনেকে এটা নিয়ে একটা রিপোর্ট করেননি, অনেকে অনেক আমাদের সম্পাদক পরিষদ অনেকে এগুলো নিয়ে একটা কন্ডেমনেশনও দেননি। এগুলো তো, এই ব্যর্থতাগুলো তো ছিল। তা আমরা মনে করি প্রত্যেকটা বিষয় আমরা সিরিয়াসলি রিসার্চ করার দাবি রাখি। আমরা রিসার্চগুলো যেন নথিবদ্ধ করি। আমরা রিসার্চ করলে হবে কি, আমাদের পরবর্তী প্রজন্মের কাছে আমাদের দায়ের জায়গাগুলো মিটবে। আমরা তাদেরকে দেখাবো যে এই এই ঘটনাগুলো ঘটেছে। আর আমাদের কথায় আমরা যারা এখন ধরেন অনেক কথা বলছি, আমাদের যে কথায় আমরা যেন আমাদের অ্যাটিটিউডে কোনো ফ্যাসিবাদী না অ্যাটিটিউড আনি, আমরা যেন আর একজনের ভয়েসটা কেড়ে নেই। ওরা যেভাবে পনেরো ষোলো বছর আমাদের ভয়েসটা কেড়ে নেওয়ার চেষ্টা করেছে, কাউকে শিবির ট্যাগ দিয়ে, কাউকে বিএনপি ট্যাগ দিয়ে, কাউকে যা তা ট্যাগ দিয়ে, আমরা যেন সেই ধরনের কোনো আবার এনভায়রনমেন্ট ক্রিয়েট না করি যার জন্য বাংলাদেশে ওদের ভয়েসটা, মানে যারা ক্রিটিসাইজ করে তাদের ভয়েসটা যেন আমরা না কেড়ে নিই। একটা সোসাইটি ফাংশন করে তার বহু ভয়েসের দ্বারা। আমরা প্রত্যেকটা ভয়েসকে welcome করি, প্রত্যেকটা ভয়েস বাংলাদেশে জারি থাকুক এবং আমরা যেন প্রত্যেকটা ঘটনা, গত পনেরো বছরে অনেক ব্যর্থতা আমাদের, অনেক ধরনের ফ্যাসিবাদী বয়ান তৈরি হয়েছে, প্রত্যেকটা ঘটনা যেন আমরা ফিরে ফিরে যাই, দেখি, ইনভেস্টিগেট করি, তাহলে আমাদের রিয়েল কাজটাও হবে। এবং আমি সবাইকে, আমাদের যারা সাংবাদিক, সাংবাদিকতা নিয়ে কাজ করছেন, যারা ইউনিভার্সিটিতে এইটা নিয়ে রিসার্চ করছেন, যারা বাংলাদেশের সাংবাদিকতার গ্রুপ আছে, তার তাদেরকে আমরা বলবো যে প্লিজ আপনারা গত পনেরো ষোলো বছরে শেখ হাসিনা রেজিমে কি ধরনের জার্নালিজম হয়েছে আপনারা ইনভেস্টিগেট করেন। আমরা বা আমরা এমন করতে পারি, আমরা ওরাল হিস্ট্রি প্রজেক্ট করতে পারি, যাতে সবাই এসে বলে গেলেন তাদেরকে ভয়েসটা কিভাবে কেড়ে নেওয়া হয়েছে, তাদেরকে কিভাবে জার্নালিজম করতে দেওয়া হয় নাই। তো এই জায়গাগুলো আমাদের খুব স্পষ্টভাবে কাজগুলো করা উচিত এবং এই দলিলগুলো রাখা উচিত। অনেক আমাদের পুরনো অনেক ইনসিডেন্ট হারিয়ে যায়, আমরা দলিলগুলো রাখি না। আমরা এখন কথাগুলো বলছি, কত পরের দিনে বিশ তিরিশ দশ পনেরো মাস পরে হয়তো এই কথাগুলো আমরা আর বলবো না। ফ্যাসিবাদী রেজিমের অনেক কিছু আমরা ভুলে যাব, কিন্তু এইটা যেন আমরা না ভুলি, প্রত্যেকটা ইনসিডেন্ট আমরা যেন লিপিবদ্ধ করি। আপনি রেফারেন্স দিতে পারেন।